সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
পবিত্র কোরআন শরীফকে নিষিদ্ধ করার দাবি, নূপুর শর্মাকে সমর্থন, কে এই নেদারল্যান্ডসের নেতা, যা বলছে ভারতীয় মিডিয়ার প্রতিবেদন। ইউক্রেনের সেনাদের ভয় দেখিয়ে মেসেজ পাঠাচ্ছে রাশিয়া। দুই তিন দিনে ইউক্রেন শহরটি পুনর্দখল করতে পারবে যদি। না খেয়ে থাকবে কয়েক লাখ মানুষ, বললেন প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। সেভেরোদোনেস্কে দশ হাজার বেসামরিক আটকা, উদ্ধার অসম্ভব, বললেন স্থানীয় মেয়র আলেকজান্ডার স্ট্রিউক। উত্তর কোরিয়া নিয়ে উত্তেজনা সৃষ্টি করছে আমেরিকা, অভিযোগ চীন রাশিয়ার। পশ্চিম তীরে ইসরায়েলি হামলায় ফিলিস্তিনি নিহত। ইরাকের ইরবিলে গাড়িতে ড্রোন হামলায় ইসরায়েলি কমান্ডার নিহত, যা বলছে রিপোর্ট। এবং ইরান বিরোধী প্রস্তাব পাশের পর দুটি ক্যামেরা বন্ধ, তেহরানের প্রতিক্রিয়ার সূচনা মাত্র। দর্শক, উত্তর কোরিয়া ইস্যুতে অহেতুক আমেরিকা উত্তেজনা সৃষ্টি করছে বলে অভিযোগ করেছে চীন এবং রাশিয়া। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি মিনথাল আহমেদ মাসুম। পবিত্র কোরআন শরীফকে নিষিদ্ধ করার দাবি, নূপুর শর্মাকে সমর্থন, কে এই নেদারল্যান্ডসের নেতা? হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে বিতর্ক মন্তব্য করে দল থেকে সাসপেন্ড হয়েছেন বিজেপি নেত্রী নূপুর শর্মা, হয়েছে মামলাও, বাতিল হয়েছে তার প্রাথমিক সদস্যপদ। কিন্তু এই পরিস্থিতিতে তার পাশে দাঁড়াতে দেখা গিয়েছে নেদারল্যান্ডসের ডানপন্থী নেতা গির্ট উইল্ডার্সকে। নূপুরকে সমর্থন করে টুইট করেছেন বর্ষিয়ান এই নেতা। এই বিতর্কে তাই আলোচনা উঠে এসেছে তার নামও। প্রশ্ন উঠছে, কে এই গির্ট উইল্ডার্স? দু হাজার সতেরো সালের নির্বাচনে লড়েছিলেন তিনি, কিন্তু জিততে পারেননি। বরাবরই মুসলিম দেশগুলোর প্রতি ক্ষোভ উগরে দিতে দেখা গিয়েছে তাকে। জানিয়েছেন, তার মতো এই সব দেশগুলোতে না কোনো গণতন্ত্র আছে, না আছে আইনের শাসন, নেই কোনো রকমের স্বাধীনতাও। উনিশশো তেষট্টি সালে জন্ম উইল্ডার্সের। নেদারল্যান্ডসের তৃতীয় বৃহত্তম রাজনৈতিক দল পার্টি অফ ফ্রিডমের প্রতিষ্ঠাতা তিনি। ইসলাম নিয়ে বক্তব্য রাখার সময় প্রথম থেকে মুসলিম জঙ্গি সংগঠনগুলোর প্রসঙ্গ তুলতে দেখা গিয়েছে তাকে। আর সে কারণেই দু হাজার চার সাল থেকে পুলিশি নিরাপত্তা দিতে হয়েছে উইল্ডার্সকে। উনিশশো আটানব্বই সাল থেকে ডাচ সংসদের প্রতিনিধি তিনি। দু হাজার সতেরো সালে উইল্ডার্স দাবি তুলেছিলেন পবিত্র কোরআন শরীফকে নিষিদ্ধ করার। এমনকি সেটিকে অ্যাডলফ হিটলারের মাইন কাম্ফের সঙ্গেও তুলনা করতে দেখা গিয়েছিল তাকে। এরপরেই বিতর্কে চরম ওঠে। কঠোর ইসলাম বিরোধী উইল্ডার্সের নূপুরকে সমর্থনের মধ্যে তাই অস্বাভাবিক কিছু দেখছেন না ওয়াকিবহাল মহল। উল্লেখ্য, নূপুরকে সমর্থন করে টুইটারে উইল্ডার্স লিখেছেন, সবসময় সন্তুষ্ট করে কাজ চলে না, তাতে ক্ষতি হয়। অতএব আমার ভারতের বন্ধুরা ভয় পাবেন না ইসলামিক দেশগুলোকে, স্বাধীন বক্তব্য পেশ করুন, নিজেদের নেত্রীর জন্য গর্বিত হন এবং তার পাশে দাঁড়ান। ইসলামিক দেশগুলোকে নিয়ে ক্ষোভ উগরে দিয়ে উইল্ডার্স লেখেন, মুসলিম দেশগুলো ভণ্ড, সেখানে গণতন্ত্র, আইনি শাসন, নাগরিকের স্বাধীনতা নেই। দেশগুলোতে সংখ্যালঘুরা নির্যাতিত হন, এরা যেভাবে মানবাধিকার লঙ্ঘন করে তার কেউ করে না।
ইউক্রেনের সেনাদের ভয় দেখিয়ে মেসেজ পাঠাচ্ছে রাশিয়া। রাশিয়ার সেনারা মনস্তাত্ত্বিক কৌশল ব্যবহার করে ইউক্রেনের সেনাদের মনোবল ভেঙে দেওয়ার চেষ্টা করছে, এমন তথ্য জানিয়েছে যুদ্ধ বিষয়ক সংস্থা স্টাডি অব ওয়ার বা আইএসডব্লিউ। স্টাডি অব ওয়ার ইউক্রেনের প্রধান গোয়েন্দা সংস্থা এবং কয়েকটি প্রতিষ্ঠানের বরাত দিয়ে জানিয়েছে, রাশিয়ান সেনারা ইউক্রেনের সেনাদের হুমকিমূলক মেসেজ পাঠাচ্ছে। তারা ইউক্রেনীয়দের বলছে আত্মসমর্পণ করতে এবং রাশিয়ার সঙ্গে যোগ দিতে। ইউক্রেনের প্রধান গোয়েন্দা সংস্থা জানিয়েছে, S M S, Telegram, Viber, Signal এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে ইউক্রেনের সেনাদের এসব হুমকি দেওয়া হচ্ছে। স্টাডি অব ওয়ার আরও জানিয়েছে, ইউক্রেনের সামরিক বিশেষজ্ঞ দিমিত্রোস নেগাইরোভ জানিয়েছেন, রাশিয়ার প্রোপাগান্ডা ছড়ানো ব্যক্তিরা একটি তথ্য ছড়াচ্ছে যে সেভরোদোনেস্ক হবে পরবর্তী মারিওপোল। ইউক্রেনে হামলা করার পর রাশিয়া সবচেয়ে বেশি ধ্বংসযজ্ঞ চালিয়েছে মারিওপোলের ওপর। শহরটি দখল নেওয়ার জন্য যা করার প্রয়োজন তার সবই করেছে। রুশ সেনারা গুঁড়িয়ে দিয়েছে সারি সারি বিল্ডিং, বসতবাড়ি, শিল্প কারখানা সহ সব। মারিওপোলের সেনারা আশ্রয় নিয়েছিল সেখানকার আজভস্টাল স্টিল কারখানায়। তারা চেয়েছিল আজভস্টালে ঘাঁটি গেড়ে সেখানে অবস্থান নেবে, কিন্তু রুশ বাহিনীর গোলাবর্ষণ, বিমান হামলার কারণে শেষ পর্যন্ত আত্মসমর্পণ করতে বাধ্য হয় ইউক্রেন। রুশদের এই হামলায় আশ্রয় নেওয়া অনেক সেনা নিহত হন, গুরুতর আহত হন অসংখ্য সেনা। আহতদের মধ্যে অনেকে বিনা চিকিৎসায় কষ্টকর মৃত্যুবরণ করেছেন। দুই তিন দিনে ইউক্রেন শহরটি পুনর্দখল করতে পারবে যদি। লুহানস্ক প্রদেশের সেভরোদোনেস্ক শহরের প্রায় পুরোটাই দখল করতে সমর্থ হয়েছে রাশিয়া। বর্তমানে শুধুমাত্র শহরটির উপকণ্ঠের দখল ইউক্রেনের হাতে রয়েছে। তবে মাত্র দুই তিন দিনের মধ্যে সেভরোদোনেস্ক আবার পুনর্দখল করতে পারবে ইউক্রেন, যদি পশ্চিমাদের দূরপাল্লার অস্ত্র ইউক্রেনের কাছে পৌঁছায় এবং তারা সেগুলো ব্যবহার করতে পারে, এমন দাবি করেছেন লুহানস্ক অঞ্চলের গভর্নর সের্গেই গাইডে। এ ব্যাপারে আঞ্চলিক গভর্নর সের্গেই গাইডে বলেন, যত দ্রুত সম্ভব আমরা রাশিয়ার আর্টিলারির বিরুদ্ধে আমাদের দূরপাল্লার আর্টিলারি ব্যবহার করতে পারব। আমাদের স্পেশাল ফোর্সের সেনারা দুই তিন দিনের মধ্যে শহরটি পরিষ্কার রুশ সেনাদের হটিয়ে দিতে পারবে। এদিকে বর্তমানে নিজেদের সব সামরিক শক্তি সেভরোদোনেস্কে মোতায়েন করেছে রাশিয়া। সেভরোদোনেস্কে তাদের অব্যাহত গোলাবর্ষণ ও বিমান হামলার কারণে পিছু হটতে বাধ্য হয়েছে ইউক্রেন। প্রথমে রাশিয়া সেভরোদোনেস্কের আবাসিক ব্লকটি দখল করে, এরপর তারা বাণিজ্যিক ব্লকটি দখল করার মিশন শুরু করে। রুশদের আক্রমণ প্রতিহত করে দুদিন পাল্টা আক্রমণ করেছিল ইউক্রেন। এর মাধ্যমে তারা কিছু সময়ের জন্য শহরটির অর্ধেক অংশ পুনর্দখল করতে সমর্থ হয়, কিন্তু রুশ বাহিনী আক্রমণ বাড়িয়ে দিলে তাদের সরে যেতে হয়। না খেয়ে থাকবে কয়েক লাখ মানুষ, বললেন প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি সতর্কতা দিয়েছেন, যদি রাশিয়া ইউক্রেনের শস্য রফতানি না করতে দেয় তাহলে বিশ্বের কয়েক লাখ মানুষকে হয়তো না খেয়ে থাকতে হবে। জেলেনস্কি বলেন, আমরা আমাদের গম, ভুট্টা, ভেজিটেবল অয়েল এবং অন্যান্য পণ্য রফতানি করতে পারছি না, যেগুলো বিশ্ববাজারকে স্থিতিশীল রাখতে ভূমিকা রাখে। তিনি আরও বলেন, তার মানে হলো দুর্ভাগ্যবশত কয়েক ডজন দেশ খাদ্য সংকটে পড়বে, কয়েক লাখ মানুষ হয়তো না খেয়ে থাকবে যদি কৃষ্ণ সাগরে রাশিয়ার অবরোধ অব্যাহত থাকে। এদিকে ইউক্রেনের কৃষ্ণ সাগরের যেসব অঞ্চল রাশিয়া দখল করেছিল সেসব বন্দরগুলো সে সময় থেকে অবরুদ্ধ করে রেখেছে তারা। এর ফলে ইউক্রেনের উৎপাদিত পণ্য আটকে আছে। বিশ্বের মোট গমের চাহিদার বড় একটি অংশ পূরণ করে ইউক্রেন। বন্দরে এখন সেগুলো আটকে থাকায় গম দিয়ে তৈরি করা হয় এমন সকল পণ্যের দাম বেড়ে গেছে। ফলে বন্দরগুলোর অবরোধ তুলে দেওয়ার জন্য রাশিয়ার উপর চাপ প্রয়োগ করে যাচ্ছেন বিশ্ব নেতারা।
সেভরোদোনেস্কে দশ হাজার বেসামরিক আটকা, উদ্ধার অসম্ভব বললেন স্থানীয় মেয়র আলেকজান্ডার স্টিউক। ইউক্রেনের দোনবাসের সেভরোদোনেস্ক শহরে রক্তক্ষয়ী লড়াই চলছে রাশিয়া ও ইউক্রেনীয় বাহিনীর মধ্যে। ভারী সংঘর্ষে শহরে আটকে পড়া দশ হাজার বেসামরিক নাগরিককে এখন উদ্ধার করা অসম্ভব বলে জানিয়েছেন স্থানীয় মেয়র আলেকজান্ডার স্টিউক। শিল্পাঞ্চল সেভরোদোনেস্ক এবং আশপাশের এলাকাগুলোর নিয়ন্ত্রণ এখনও ধরে রেখেছে ইউক্রেনীয় বাহিনী। তবে পরিস্থিতিকে কঠিন বলছেন মেয়র আলেকজান্ডার। এদিকে রাশিয়া দাবি করেছে দোনবাসের বেশিরভাগ জায়গায় রুশ যোদ্ধারা অবস্থান করছে এবং তাদের নিয়ন্ত্রণে। মেয়র আলেকজান্ডার বলেন, রাশিয়ার আর্টিলারি হামলার মধ্যেও প্রতিরোধ অব্যাহত রেখেছে ইউক্রেন। এই অবস্থায় সেভরোদোনেস্কে আটকে পড়া বাসিন্দাদের উদ্ধার করা সম্ভব নয়। শহরটিতে কমপক্ষে দশ হাজার মানুষ আটকে পড়েছেন। এর আগে লুহানস্কের গভর্নর জানিয়েছিলেন, সেখানকার সংঘাত কবলিত এলাকা থেকে কিছু বাসিন্দাদের সরিয়ে নেওয়া হয়েছে। লুহানস্কের অনেক জায়গার সেতু ও সড়ক ধ্বংস হওয়ায় বাসিন্দাদের উদ্ধার করা সম্ভব হচ্ছে না। কিয়েভ দখলে ব্যর্থ হয়ে দোনবাস নিয়ন্ত্রণে হামলা চালিয়ে যাচ্ছে রুশ বাহিনী। এতে বহু অবকাঠামো ধ্বংস হয়ে গেছে, মারা গেছেন হাজারো বেসামরিক নাগরিক। উত্তর কোরিয়া নিয়ে উত্তেজনা সৃষ্টি করছে আমেরিকা, অভিযোগ চীন রাশিয়ার। উত্তর কোরিয়া ইস্যুতে অহেতুক আমেরিকা উত্তেজনা সৃষ্টি করছে বলে অভিযোগ করেছে চীন এবং রাশিয়া। বুধবার জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে দুই দেশ আমেরিকার বিরুদ্ধে এই অভিযোগ তোলে। গত মাসে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের বৈঠকে উত্তর কোরিয়ার উপর নিষেধাজ্ঞা আরোপের বিরুদ্ধে চীন এবং রাশিয়া ভেটো দিয়েছিল। এই বিষয়টিতে বেইজিং এবং মস্কোর অবস্থান ব্যাখ্যা দেওয়ার জন্য বুধবার জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের আয়োজন করা হয়। অধিবেশনে দেওয়া বক্তৃতায় জাতিসংঘে নিযুক্ত চীনের রাষ্ট্রদূত জ্যাং জুন বলেন, কোরীয় উপদ্বীপে বর্তমানে যে উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়েছে তার প্রথম কারণ হচ্ছে আমেরিকা চটুল এবং সস্তা নীতির অনুসরণ। এরপর তিনি উত্তর কোরিয়ার উপর থেকে মার্কিন নিষেধাজ্ঞা শিথিল করার আহ্বান জানান। চীনা রাষ্ট্রদূত বলেন, উত্তর কোরিয়াকে ঘিরে আমেরিকা নিষেধাজ্ঞা শিথিল এবং দক্ষিণ কোরিয়ার সাথে যৌথ সামরিক মহড়া বাতিলের মতো অনেক কিছুই করতে পারে। এক্ষেত্রে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কথা নয়, বরং কাজের মাধ্যমে সেগুলোর প্রমাণ দিতে হবে এবং কোনো রকমের পূর্ব শর্ত ছাড়াই উত্তর কোরিয়ার সঙ্গে আলোচনায় বসার প্রস্তুতি নিতে হবে। অধিবেশনে রাশিয়ার উপরাষ্ট্রদূত অ্যানা এভিস্তিগনিভা উত্তর কোরিয়ার উপর থেকে মার্কিন নিষেধাজ্ঞা প্রত্যাহারের আহ্বান জানান। তিনি বলেন, উত্তর কোরিয়ার জন্য আরও অনেক বেশি মানবিক সহায়তা প্রয়োজন। পাশাপাশি চলমান উত্তেজনা সৃষ্টির জন্য পশ্চিমারা পিয়ংইয়ংয়ের বিরুদ্ধে যে অভিযোগ তুলে থাকে তা বন্ধ করা উচিত। সাম্প্রতিক দিনগুলোতে মার্কিন নিষেধাজ্ঞা সহ উত্তর কোরিয়ার বিরুদ্ধে বিভিন্ন তৎপরতার বিরুদ্ধে জবাব হিসেবে পিয়ংইয়ং বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালিয়েছে। এ নিয়ে গত মাসের শেষ দিকে আমেরিকা এবং তার মিত্ররা জাতিসংঘ নিরাপত্তা পরিষদের মাধ্যমে উত্তর কোরিয়ার বিরুদ্ধে নতুন করে অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপের চেষ্টা করে, কিন্তু রাশিয়া এবং চীন ওই প্রস্তাবে ভেটো দেয়। পশ্চিম তীরে ইসরায়েলি হামলায় ফিলিস্তিনি নিহত। অধিকৃত পশ্চিম তীরের ইসরায়েলি বাহিনীর গুলিতে এক ফিলিস্তিনি নিহত এবং আরও ছজন আহত হয়েছেন। ফিলিস্তিনের চিকিৎসা কর্মকর্তারা এমন তথ্য দিয়েছেন। বার্তা সংস্থা রয়টার্স বলছে, বৃহস্পতিবার নয় জুন দখলদার ইসরায়েলি বাহিনীর প্রতি ফিলিস্তিনি বিক্ষোভকারীরা পাথর নিক্ষেপ করলে সংঘাতের শুরু হয়। হেব্রন শহরের কাছে হালউইল শহরে এই ঘটনা ঘটেছে। তবে এই হতাহত নিয়ে ইসরায়েলি সামরিক বাহিনীর কাছ থেকে কোনো বক্তব্য পাওয়া যায়নি। ফিলিস্তিনি পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, সাতাশ বছর বয়সী এক যুবককে হত্যা করেছে দখলদার বাহিনী। এ সময় অধিকৃত অঞ্চলের বাসিন্দাদের জন্য আন্তর্জাতিক সুরক্ষারও দাবি করা হয়েছে। দু হাজার চোদ্দ সালে মার্কিন সমর্থিত শান্তি চুক্তি স্থগিত হয়ে পড়লে ইসরায়েল ফিলিস্তিন সহিংসতা বাড়ছে। গেল জানুয়ারি থেকে সেই সংঘাত আরও বড় রূপ নিয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনীর অভিযানে এখন পর্যন্ত সাতচল্লিশ জন ফিলিস্তিনি নিহত হন।
ইরাকের ইরবিলে গাড়িতে ড্রোন হামলায় ইসরায়েলি কমান্ডার নিহত, যা বলছে রিপোর্ট। ইরাকের ইরবিল শহরের প্রধান সড়কে কয়েকটি গাড়িতে ড্রোন হামলায় ইসরায়েলি গুপ্তচর বাহিনীর ঘাতক স্কোয়াডের কমান্ডার নিহত হয়েছে বলে ধারণা করা হচ্ছে। ইংরেজি ও আরবি ভাষার বিভিন্ন সূত্র জানিয়েছে, ইরবিলে মার্কিন কনসুলেটে ড্রোন হামলার একই সময়ে প্রধান সড়কে তিনটি গাড়িতেও আঘাত হানা হয়েছে। গাড়িতে এমন সব ড্রোনের সাহায্যে আঘাত হানা হয়েছে যেগুলো লক্ষ্যবস্তুতে আঘাতের পরপরই বিস্ফোরিত হয়। ওই ঘটনার কয়েক ঘণ্টা পর ওইসব সূত্র জানায়, গাড়ি ভরটি ইসরায়েলি গুপ্তচর সংস্থা মোসাদের একদল সদস্যকে বহন করছিল। সেখানে ঘাতক স্কোয়াডের কমান্ডারও ছিল। তাদেরকে লক্ষ্য করেই এই ড্রোন হামলা চালানো হয়েছে। আন্তর্জাতিক ঝুঁকি ও বিমানের উড্ডয়ন সংক্রান্ত বিষয়াদি নিয়ে নিয়মিত কাজ করছে ইন্টেল স্কাই। এই সংস্থাটির টুইটার অ্যাকাউন্টে বলা হয়েছে, ইরবিলে ড্রোন হামলায় মোসাদের একজন পদস্থ কর্মকর্তা নিহত হয়েছে। নিহত ওই ব্যক্তির নাম ইলাক রন বলে উল্লেখ করা হয়েছে। এদিকে লেবাননের আল মায়াদিন টিভি চ্যানেল এক টুইটার বার্তায় জানিয়েছে, ইরাকি সূত্রগুলোর তথ্য মতে মোসাদের উচ্চ পদস্থ কমান্ডার ইলাক রন ড্রোন হামলায় প্রাণ হারিয়েছে। তবে এখন পর্যন্ত কোনো ব্যক্তি বা গোষ্ঠী ইরবিলে ড্রোন হামলার দায় স্বীকার করেনি। ইরাকের কুর্দিস্তানের ইরবিলে ইসরায়েলি গুপ্তচর সংস্থা মোসাদ ব্যাপক তৎপরতা চালাচ্ছে বলে দেশটির বিভিন্ন সূত্র এর আগে নিশ্চিত করেছে। ইরান বিরোধী প্রস্তাব পাশের পর দুটি ক্যামেরা বন্ধ, তেহরানের প্রতিক্রিয়ার সূচনা মাত্র। চীন ও রাশিয়ার কঠোর বিরোধিতা সত্ত্বেও আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা বা আইএইএ এর নির্বাহী বোর্ডের ত্রৈমাসিক বৈঠকে আমেরিকা এবং তিন ইউরোপীয় দেশের ইরান বিরোধী প্রস্তাবটি পাশ হয়েছে। বুধবার রাতে পঁয়ত্রিশ সদস্য বিশিষ্ট আইএইএ এর নির্বাহী বোর্ডের সভায় অনুষ্ঠিত ভোটাভুটিতে ত্রিশটি দেশ প্রস্তাবটির পক্ষে ভোট দিয়েছে। তবে চীন ও রাশিয়া প্রস্তাবটির বিপক্ষে ভোট দিয়েছে এবং ভারত, পাকিস্তান ও লিবিয়া ভোটদানে বিরত ছিল। আইএইএ এর নির্বাহী বোর্ডে ইরান বিরোধী প্রস্তাব পাশের পর ভিয়েনায় নিযুক্ত রুশ প্রতিনিধি মিখাইল উলিয়ানভ এক প্রতিক্রিয়ায় সংস্থাটির এই পদক্ষেপ তেহরান এবং আইএইএ এর মধ্যে সহযোগিতা বিস্তারে কোনো ভূমিকা রাখবে না উল্লেখ করে বলেছেন, এভাবে ভিয়েনা সংলাপকেও এগিয়ে নেওয়া সম্ভব নয়। অন্যদিকে ভিয়েনায় নিযুক্ত চীনের প্রতিনিধি ওয়াং চাং ইরান বিরোধী প্রস্তাব পাশের তীব্র বিরোধিতা করে ইরানের উপর প্রবল চাপ সৃষ্টির জন্য পাশ্চাত্যের প্রচেষ্টার ব্যাপারে উদ্বেগ প্রকাশ করে বলেছেন, ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে সংকট সৃষ্টির মূল হোতা আমেরিকার উচিত যত দ্রুত সম্ভব রাজনৈতিক সিদ্ধান্তে আসে এবং পরমাণু সমঝোতার ব্যাপারে ইরানের উদ্বেগ দূর করা। আইএইএ এর নির্বাহী বোর্ডে পাশ হওয়া প্রস্তাবে ভুয়া তথ্যের উপর ভিত্তি করে ইরানের তিনটি অঘোষিত স্থানে কথিত ইউরেনিয়ামের সন্ধান পাওয়ার ঘটনায় উদ্বেগ প্রকাশ করা হয় এবং আইএইএ কে পূর্ণ সহযোগিতা করার জন্য তেহরানের প্রতি আহ্বান জানানো হয়। এছাড়া প্রস্তাবটিতে যতদিন পর্যন্ত এ বিষয়ে সুরাহা না হচ্ছে ততদিন পর্যন্ত এ সংক্রান্ত রিপোর্ট দেওয়া অব্যাহত রাখার জন্য আইএইএ এর প্রধানের কাছে আহ্বান জানানো হয়েছে। পর্যবেক্ষকরা বলছেন, আমেরিকা ও ইউরোপের তিনটি দেশের পক্ষ থেকে এ ধরনের প্রস্তাব পাশের ঘটনা থেকে বোঝা যায় তাদের ধারণা আইএইএ এর ইরান বিরোধী প্রস্তাব পাশের অজুহাতে দেশটির বিরুদ্ধে সর্বাত্মক নিষেধাজ্ঞা দিয়ে কিংবা অতীতের সব নিষেধাজ্ঞা বহাল রেখে তেহরানকে পাশ্চাত্যের অন্যায় এবং অযৌক্তিক দাবির কাছে নতি স্বীকারে বাধ্য করা হবে। ইরান মনে করে আইএইএ এর এই পদক্ষেপ সম্পূর্ণ রাজনৈতিক এবং এই সংস্থার প্রধান রাফায়েল গ্রোসে সম্প্রতি ইসরায়েল সফরকালে ইসরায়েলের দেয়া মিথ্যা তথ্যের উপর ভিত্তি করে তিনি ইরান বিরোধী প্রস্তাব তৈরি করেন। সে কারণে ইরান এ ব্যাপারে কঠোর প্রতিক্রিয়া দেখিয়েছে। ভোটাভুটির আগেই ইরানের আণবিক শক্তি সংস্থার প্রধান আইএইএ এর ওই পদক্ষেপকে বেআইনি অভিহিত করে দুটি ভিডিও ক্যামেরা বন্ধ করে দেওয়ার হুমকি দিয়ে বলেছিলেন, এই সংস্থাটি এ যাবৎকালে ইরানের সহযোগিতার কোনো প্রশংসা তো করেইনি, বরং তারা পাওনাদারের মতো আচরণ করছে। ইরান বিরোধী প্রস্তাব পাশের পর ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় এক প্রতিক্রিয়ায় বলেছে, অনেক তড়িঘড়ি করে ইসরায়েলের প্ররোচনায় এ ধরনের মিথ্যা প্রস্তাব প্রণয়ন করা হয়েছে এবং এর ফলে আইএইএ এর সাথে ইরানের সহযোগিতা ও সংলাপ প্রক্রিয়া দুর্বল হয়ে পড়বে। যাই হোক, ইরানের শক্ত অবস্থা থেকে বোঝা যায় পাশ্চাত্যের অযৌক্তিক দাবির কাছে তারা মাথা নত তো করবেই না, বরং এ অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলবে। প্রস্তাব পাশের প্রতিবাদে যে দুটি ক্যামেরা এরই মধ্যে বন্ধ করে দেওয়া হয়েছে তা সবেমাত্র ইরানের পক্ষ থেকে পাল্টা প্রতিক্রিয়ার সূচনা মাত্র। ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান বলেছেন, পাশ্চাত্যের এটা জেনে রাখা উচিত ইরান পরমাণু বোমা তৈরিতে বিশ্বাসী নয় এবং এই বোমা তৈরির কোনো চেষ্টা তারা করছে না।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।